হ্যালো ফ্রেন্ডস, মর্জি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আরও চলে এলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা শুরু করেছি বিকেলের দিকে। যে দেখো বিকেলের দিকে বাইরে হাঁটতেছি। অ্যাকচুয়ালি বৃষ্টি হয়েছিল, তা বৃষ্টির পরে তো ওয়েদারটা ভালো থাকে, তাই বাইরে একটু হাঁটাহাঁটি করছিলাম। আর যে দেখো রাস্তা ভেজা ভেজা, খুবই ভালো ওয়েদারটা আর কি, সেজন্য বাইরে বেরোলাম একটু। আর বাইরে দেখো একটু ভিডিও নিচ্ছি, কত সুন্দর ওয়েদারটা, খুব ভালো লাগছিল। আর এই যে দেখো এখানে দুটা বাঁদর লাফালাফি করছে, এদিক থেকে ওদিক ছোটাছুটি করছে, রাস্তা দিয়ে যাচ্ছে অনেকে। এমনি থেকে কেউ হাঁটে, কেউ দরকারে যায় বাইরে। আর আমাদের বাড়িটা যেহেতু একেবারে রাস্তার পাশেই, সেজন্য বাইরে বেরোলেই রাস্তাটা আমাদের এখানেই বেরোতে হয় একটু। আর বিকেলের দিকে আমার বড় বাড়িতে ছিল, এই যে দেখো মাম্মাকে নিয়ে বর হাঁটাহাঁটি করছে, আর আমি সিঙ্গেল হাঁটছি। আর এই যে দেখো ক্যানালটার মধ্যে জল ভরে গেছে একেবারে, জল ছিল না, শুকা শুকা ছিল, কিন্তু এখন জলটা দেখো বৃষ্টির জন্য জল হয়ে গেছে। তারপরে রুমে চলে এলাম। রুমে এসে এই তো আমার মাম্মার ডান্স দেখছি, খেলছে। বিকেলের দিকে তো একটু খেলতেই হবে, তাই না? ওকে নিয়ে বাইরে একটু হাঁটলাম, হাঁটার পরে চলে আসলাম রুমে। রুমে এসে ও একটু খেলতেছে, আর আমি ভিডিও নিচ্ছি, আমিও ওর সাথে আছি। সব খেলনাগুলো এখনও নিয়ে আসবে। আর টিভি দেখছে, টিভিতে একটু গান দিয়েছি চালিয়ে, গান চালিয়ে দিচ্ছি বলে ও ডান্সও করবে, দেখবে, ভিডিওতে দেখতে পাবে। আমি ভিডিও নিয়েছিলাম, ও বাইরে যাওয়ার জন্য আরও দেখো একেবারে গেটের সামনে চলে যাচ্ছে। শুধু বাইরে যেতে হয় ওকে, কত বাইরে যে থাকবে মেয়েটা, অত কি বাইরে নিয়ে যাওয়া যায় বলো? কখনো কখনো তো মাঝরাতে উঠে বাইরে যাওয়ার জন্য কান্না করবে। রুমে হাঁটাহাঁটি করছে, খেলছে। বন্ধুরা তোমাদের সাথে একটা কথা শেয়ার করছি, বেশ কয়েকদিন হলো আমার ভিডিওতে কোনো ভিউজই আসছে না, জানি না কেন। তোমরা কি আমাকে আর সাপোর্ট করছো না আগের মতো? প্লিজ বন্ধুরা তোমাদেরকে রিকোয়েস্ট করবো, তোমরা সবাই আমার ভিডিওটা দেখো এবং আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর অবশ্যই তোমরা আমাকে কমিউনিটিতে কমেন্ট করে যাবে, আমিও তোমাদের সাপোর্ট করব।
সেজন্য আজকে বেশি বড় ভিডিও করলাম না, কেননা আমি কারো সাপোর্ট সেরকমভাবে পাচ্ছি না। দেখতেছি ভিডিওতে ভিউজ একদমই হচ্ছে না। জাস্ট এমনি থেকেই ছোটো ছোটো ভিডিও আপলোড দিচ্ছি। যদি তোমরা আমার ভিডিও দেখে দাও, আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো, তো অবশ্যই আমিও তোমাদের পাশে থাকবো। তোমরা আমার ভিডিও দেখো, কমেন্টেতে কমেন্ট করে যাবে, আমিও তোমাদের সাথে থাকবো। ঠিক আছে বন্ধুরা, বেশি বড় ভিডিও করব না, কারণ ভিউজ আসছে না, সেজন্য আমি বেশি বড় ভিডিও আপলোড দিচ্ছি না।
হাই।
দেখি ধীরে ধীরে যদি আমার ভিউজ আসে তো বড় ভিডিও দেব।
হাই করো তো বাবা, কেমন আছো?
তোমাদের কমেন্টের মাধ্যমে জানাবে আমাকে,
কেমন আছো তোমরা? কেমন আছো?
তোমাদের কমেন্ট দেখেই আমি ভিডিও আপলোড দেবো। ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।
আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে?
আর তোমাদেরকে একটা কথাই যেটা বললাম আর কি, তোমরা আমার ভিডিও দেখো, আমাকে সাপোর্ট করো, অবশ্যই তোমাদেরকে আমি সাপোর্ট করব।
হাই। ওমা দিয়ে দাও, ওমা দিয়ে দাও, ওমা দিয়ে দাও
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
বাবা।
টাটা করছি, দেখা হচ্ছে আরও নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।
হাই। <laughs>